Hello good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি ঝপঝপ খেয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমি রেল স্টেশনেও গিয়ে আমি তাড়াতাড়ি ঝটপট করে ওইখানে গিয়ে দেখলাম ট্রেনটা আছে কিনা। তারপরে টিকিট কাউন্টারে গিয়েছিলাম। টিকিট কাউন্টারে গিয়ে আমি ঝপাঝপ করে টিকিটটা কাটতে গেছি। কেটে আমি ওইখান থেকে বলছিলাম যে এখান থেকে ট্রেন পাওয়া যাবে কি না আজকে। আমাকে তখন জিজ্ঞেস করলো কোথায় যাবে, আমি বললাম যে উধনা থেকে আসানসোল। তো আমি তখন বললাম যে এখান থেকে মালদা টাউন ছাড়বে কটার সময়, তো বললো আমাকে 2:30টার সময় ছাড়বে এখান থেকে। আমি বললাম ও ঠিক আছে তাহলে। তারপরে প্ল্যাটফর্মের নামটা বলতে বললাম, প্ল্যাটফর্মের নামটা বললো 5 নম্বর প্ল্যাটফর্মে আসবে মালদা টাউন, উধনা থেকে আসানসোল, মানে ওটা আসানসোল যাবে না। তো আমি জিজ্ঞেস করলাম ওটা আরও দূরে যাবে, ওরা আসানসোল হয়ে। তারপর আমাকে টিকিটটা দিল। আমি আগে তো এসিতে গিয়েছিলাম, এবারে যাচ্ছি আমি জেনারেলে। কিন্তু কোনোদিন আমি জেনারেলে যাইনি, এখান থেকে এসছি কিন্তু যাইনি এখান থেকে জেনারেলে, ঠিক আছে। তো এই ফার্স্ট আমি জেনারেলে যাচ্ছি, তো কীরকম জেনারেলের ভিড়টা তোমাদের আমি দেখাবো, কীরকম জেনারেলের কামরাটা সেটাও দেখাবো তোমাদেরকে। তো চলো, আমি এখান থেকে টিকিটটা কাটা হয়ে গেলে আমি এখান থেকে স্টেশন থেকে যাবো একটু বাইরে খেতে, কেননা আমার খিদে পেয়েছে অনেক, ওর জন্য। তো এই ট্রেনটা কখন বেরাবে সেটা তোমাদেরকে বলছি। তো এখন আমাকে টাকাটা দিল, তো এখান থেকে আমি বেরিয়ে যাব। তো বেরিয়ে গিয়ে তারপরে তোমাদের কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। তো আমি টিকিটটা নিয়ে, আমাকে টিকিটটা দিল যখন, তখন আমি নিয়েছি টিকিটটা নিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। তো যখন আমি এখানে এসেছিলাম তখন ভিড় ছিল অনেক, তার জন্য আমি টিকিটটা কাটিনি। তো তারপরে আমি অনেক মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আমি এসেছি টিকিটটা কাটতে। এখানে টিকিটটা ফাইনালি কেটে আমি ওই দিকে যাচ্ছি। তো আমি প্রথমে ভেবেছিলাম টিকিটের নামটা ভুল দিয়েছে, ঠিক আছে। তো তারপরে আমি দেখি যে না, টিকিটের নামটা ভুল নয়। একটা কথা বলতে গেলে আমাকে দেখাচ্ছিল যে 10টা 11টার মধ্যে ট্রেনটা ছেড়ে দিয়েছে সুরাট থেকে, কিন্তু আমার এটা দেখাচ্ছিল না যে এই উধনাতে দাঁড়িয়ে আছে, এটা আমি দেখতে পাচ্ছিলাম। আমি ভাবছিলাম যে এখান থেকেও ছেড়ে দেবে, মানে বেশি লেট করবে না, তার জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর টাকা পয়সা নিতেও ভুলে গেছি আমি, ক্যাশ টাকা, কারণ আমার কাছে অনলাইন আছে। আর এইখানে কোনো বলতে গেলে একটা ব্যাংক ছিল না, এটিএমও ছিল না এখানে। ব্যাংক আর এটিএম তো খুঁজছি অনেক, খোঁজাখুঁজি করে দেখেছি, কিন্তু খুঁজে পাইনি আমি ব্যাংক আর এটিএম। তো তার জন্য আমি 1000 টাকা আমার ছিল, সেই টাকাটা নিয়ে আমি টিকিটটা কেটেছিলাম। তো পরে আমি পয়সা জোগাড় করে নেবো, সে কোনো প্রবলেম নেই, কিন্তু এখন পয়সা আমার দরকার ছিল, কিন্তু এখন আমার কাছে পয়সা নেই এরকম। তো যখন আমি সিঁড়িটা চেপেছিলাম তখন সিঁড়িটা চালু ছিল, তারপরে গেলো বন্ধ হয়ে, ঠিক আছে।
ট্রেনটা আসছে 5 নম্বরে, ঠিক আছে। এখন আমি জেনারেল টিকিটটা কেটেছি, তো 5 নম্বরে যেতে হবে।
Malda Town will depart at its scheduled time at 14 hours 30 minutes from platform number 5. Thank you.
কতটা ভিড় দেখো, এখন ট্রেনের আসছে, মানে টাইম হয়ে গেছে। ট্রেনের ভিড়টা দেখো তো কীরকম ভিড়টা দেখাচ্ছে। আর আমি এদিকে গরমে ঘেমে গেছি পুরো, কী বলবো, এতটাই গরম দিচ্ছে না, প্রচণ্ড গরম। আর এত রিক্সে আমি চেপেছি এখানে, সত্যি করে আমার জলের বোতলটাও হারিয়ে গেছে। তো কে নিয়েছে আমি জানি না, তো পাশে হয়তো কেউ নিয়েছে, কিন্তু আমার তখন এতই মাথা ব্যথা আর এতই জ্বর আসছিল না। তার মধ্যে এরা এসছে, আর এতই রাগ ধরছে, এরা এসে টাকা পয়সা চাচ্ছে। আর আমার কাছে এক টাকাও নেই, ক্যাশ তো আমি আনতে ভুলে গেছি। তারপরে আমি ফোন করে সবাইকে বলছি ক্যাশ আনতে ভুলে গেছি, আমার কাছে অনলাইন আছে, ক্যাশ নেই, অনলাইন আছে আমার কাছে, তো আমি ক্যাশ কোথার থেকে নেবো এখন? তো আমার সাইডে, মানে আমার সামনে বলতে গেলে বসেছিল দু তিনটে লোক, ছেলে। তো ফাইনালি তাদের কাছে আমি চেয়েছি, ঠিক আছে, তারা আমাদের প্রথমে না করে দিয়েছে। যে আমি বলেছিলাম তোমার 1000, 1200, 500 যাবে, এদেরকে বলেছিলাম যা হবে তাদেরকে, তারা তো আমি চেনে না, ও কাকে চেনে বলো। তো আমি ওদের কাছে চেয়েছি, চাওয়ার পরে বললে নাই আমাদের কাছে। তো আমি এখন কী করবো কিছু খুঁজে পাচ্ছি না। সকাল থেকে না খেয়েও আছি। আর বলতে গেলে এদের দেখো, এখন সবাই তো সমান না ট্রেনে।
সো বন্ধু রা मालदा टाउन एक्सप्रेस रात को 1 बजे आसानसोल जंक्शन पे घुसा है।
আমার কাছে ক্যাশ খরচা আছে, ওর জন্য ওরা এরকম করে
रात को 1 बजे जंक्शन पे घुसा है आसानसोल जंक्शन। ये देखो, अभी रात को 1 बज रहे हैं, ठीक है, लेकिन व्यू बहुत अच्छा है। बारिश हो रहा है, लगभग 7-8 बजे तब से बारिश हो रहा है, अभी तक बारिश नहीं रुके, मतलब थोड़ा थोड़ा गिर रहा है बारिश। मालदा टाउन एक्सप्रेस 5 नंबर प्लेटफॉर्म में रुका है। अभी जाऊंगा तो किधर जाऊंगा मैं यार, टिकट काउंटर किधर है वही देखना पड़ेगा। रुको एक मिनट, बाद में बताता हूँ।